আ আবু মুহসিন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। আবু মুহসিন আপনাকে যুক্ত করা হয়েছে। বলেন, কথা বলেন। না, আবু মুহসিন হ্যাঁ, বলেন, বলেন।
ধন্যবাদ। কেমন আছেন আসিফ ভাই?
এই তো ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
হ্যাঁ, আমি ভালো আছি। আমি আসলে উম- আপনাদের এই এই বক্তব্যগুলো অনেক আগে থেকেই শুনি। প্রায় দুই তিন বছর হয়েছে অলমোস্ট।
আচ্ছা ঠিক আছে। তাহলে বলেন কোনটা?
আমি আসলে একটু আমি আসলে একটু কনফিউজড। আমি একজন হাফেজ প্লাস কোরআনের অনুবাদও পড়েছি। মাদ্রাসায় জামাতখানে পড়েছি প্লাস আমি জেনারেল লাইনেও পড়ি।
আচ্ছা, আচ্ছা খুবই ভালো। তাহলে তো খুব চমৎকার।
মানে আমি একটা কনফিউশন এর ভিতরে আছি।
তাহলে আপনি আগে আমাদেরকে একটু বলেন যে আমরা তাহলে এ- আবু মুস- মুহসিন ভাই আপনি আগে আমাদেরকে একটু বলেন যে আমরা কোন কথাটা বলছি মিথ্যা কথা সেটা আগে একটু বলেন।
বুঝছেন ভাই? না, আপনারা তো রেফারেন্স বা প্রমাণ ছাড়া কোন কথা বলেন না। আমি আমি জানি না নাস্তিকদের সম্পর্কে আমার ভালোই ধারণা আছে যে তারা যুক্তিবাদী এবং অ্যা তারা প্রমাণ ছাড়া কোন কথা বলে না। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি এবং আমি ভালোভাবেই জানি। অনেক ঘাটাঘাটি করেই জানি। এখন অ্যা কোরআনের ভিতরে যেগুলো আমরা পড়ি, কিছু কথা ভালো আছে আর কিছু আছে যে হ্যাঁ, মানবতাবাদের ক্ষেত্রে বা হিউম্যানিটির ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ওটা সমস্যা। বা সেই সময়কার মানুষের চিন্তা চেতনা যেমন ছিল সেভাবেই লেখা। বর্তমানের যে চিন্তা এখন মানুষ এখন একটা
তাইলে কি তাইলে কি আপনি বলতে চাচ্ছেন তাইলে কি আপনি বলতে চাচ্ছেন কোরআনটা যে লিখছে তারা সে সেই সময়ের মানুষ ছিল। এটা বলতে চাচ্ছেন?
আমার কাছে ওরকমই মনে হয়।
ও তাইলে তো আর আপনি কোরআন যে আল্লাহ লেখছে এটা তো আর আপনি তাইলে বিশ্বাস করেন না।
আমি সূরা কাহাফটা যখন পড়লাম, সূরা কাহাফের মনে করেন বিশ নম্বর এই পনেরো নম্বর বা বিশ নম্বর পৃষ্ঠায় ওই যে একটা ঘটনা আছে যে একটা বালককে হত্যা করে। ঠিক আছে?
হ্যাঁ, খিজির যে খিজির যে মুসা আর খিজির যে যাইতেছিল তখন খিজির একটা বালককে হত্যা করে।
হ্যাঁ, খিজির হ্যাঁ, হ্যাঁ, পরীক্ষা করার জন্য। হ্যাঁ, খিজির একটা বালককে হত্যা করে।
হ্যাঁ, হ্যাঁ।
তখন তখন আমি মানে আমি তখন নিজেকে প্রশ্ন করলাম যে একটা বালককে হত্যা করলো, এই বালকের তো কোন দোষ নাই। একে হত্যা করল কেন?
এবং এই বালককে কাফের আ হিসেবেই সৃষ্টি করা সৃষ্টিগতভাবে সে কাফের ছিল। তাকে কাফের হিসেবে সৃষ্টি করা হয়েছিল। এটা হাদিসে আছে। এটা কি পড়ছেন আপনি? হ্যাঁ ভাই, এটা কি পড়ছেন আপনি?
হ্যাঁ, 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 এটা
ওই বালকটা যে জন্মগতভাবে কাফের ছিল?
জন্মগতভাবে কাফের ছিল অ্যা এটা তো তাফসীরে পড়ি নাই। বাকি তাফসীরে পড়ছি আমি আবার আবার ঘাটাঘাটি করছি। বেশ কয়েকটা তাফসীর পরে পড়ছি। তাফহীমুল কোরআনে পড়লাম। ওখানে লেখা আছে তাফহীমুল কোরআন যিনি লিখছেন মওদুদী সাহেব, উনি বোঝাতে চাইতেছেন যে ওই বালকটা বালককে যে হত্যা করছে সে খিজির আসলে কোন নবী না। খিজির আসলে একজন ফেরেশতা। অর্থাৎ মৃত্যুর যে ফেরেশতা যাকে ওই মালাকুল মউত বলে এরকম কিছু একটা বোঝাইতে চাইছেন। কিন্তু অন্যান্য মুফাসসির এটার সাথে পুরোপুরি একেবারে মানে বিরোধী। অন্য সব মুফাসসির একমত যে খিজির একজন নবী ছিল এবং অ্যা তাকে এরকম হত্যা করছে। ওই বালককে কেন হত্যা করছে সেটাও তারা ব্যাখ্যা করছে যে ওই বালক ভবিষ্যতে খারাপ হবে, খারাপ হয়ে তার মা-বাবার সাথে খারাপ ব্যবহার করবে, মা-বাবাকে হত্যা করবে এরকম কিছু আছে। তো আমার কথা হলো যে ফিরাউন তো মনে করেন প্রায় পঞ্চাশ থেকে আশি হাজার শিশু হত্যা করছে। ওই আমরা কোরআনের তাফসীর অনুযায়ী জানি। ফিরাউনকে ছোটবেলায় ওরকম কোন নবীকে দিয়ে হত্যা করায় দিলেই ভালো হইত না? পঞ্চাশ থেকে আশি হাজার শিশু বাইচা যেত।
এরকম মনে করেন অনেক প্রশ্ন আসে, ঠিক আছে? আমি অ্যা <chuckles>
হ্যাঁ, আ ভাই আমি আপনাকে তাহলে সেই রেফারেন্স গুলা একটু দেখাই। সেই রেফারেন্সটা একটু দেখাই যেখানে বলা আছে যে আ এই বালকটা জন্মগতভাবে কাফের ছিল এবং আরো অনেক রেফারেন্স আছে যে জন্মগতভাবে কাফের। এরকমের আরো অনেকগুলা রেফারেন্সই আছে আমাদের কাছে। তাহলে আমি একটু দেখাই আপনাকে, দাঁড়ান। আ এই হাদিসটা কি আপনি একটু আমাদেরকে পড়ে শোনাবেন ভাই? দেখা যাচ্ছে?
হ্যাঁ, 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 আমি দেখতে পাচ্ছি। সহিহ মুসলিম হাদিস একাডেমি।
হ্যাঁ।
তাকদীর। প্রত্যেক শিশু ইসলামের স্বভাবের উপর জন্মানো মর্মার্থ এবং কাফির ও মুসলিমদের মৃত্যু মৃত শিশু বিধান। আব্দুল্লাহ ইবনু মাসলামা ইবনু কানাব রাহমাতুল্লাহি আলাইহি, উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় যে ছেলেটিকে খাজির আলাইহিস সালাম আল্লাহর আদেশে হত্যা করেছিলেন তাকে কাফিরের স্বভাব দিয়ে সৃষ্টি করা হয়েছিল। যদি সে জীবিত থাকতো তাহলে সে তার পিতামাতাকে অবাধ্যতা ও কুফরি করতে বাধ্য করত। এটা তো জানা ছিল না। <chuckles> জানলাম এই যে এখন।
আচ্ছা, কাফিরের স্বভাব দিয়ে আল্লাহ পাক তাকে আল্লাহ পাক তাকে কাফেরের স্বভাব দিয়ে সৃষ্টি করছিল।
ধন্যবাদ।
আরেকটা হাদিস পড়ি। সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন পাঁচ হাজার নয়শো উনপঞ্চাশ নম্বর হাদিসটা পড়ি। এটা অনেক বড় হাদিস। আমি আপনাকে জাস্ট শেষ অংশটুকু পড়তে বলব। এটা অনেক বড় হাদিস। এই যে এই যে লাস্টে একটা লাইন আছে, দেখা যাচ্ছে ভাই লা- লাস্টের লাইনটা?
হ্যাঁ, হ্যাঁ। আর বালকটির সৃষ্টি আর বা আর বালকটি সৃষ্টিতে ছিল জন্মগত কাফির।
এখানে কি লেখা?
তার মা-বাবা তাকে বড়ই স্নেহ করত।
আচ্ছা। এ- আচ্ছা, এই যে বালকটারে যে কাফের হিসেবে জন্ম দিল আল্লাহ এবং জন্ম দিয়া খিজিরে দিয়া মাইরা ফেলাইলো। এইখানে কা- ছেলেটার দোষটা কি একটু বলেন তো?
আমার মনে তো ওই প্রশ্নটা যে ছেলেটার দোষ কি? ওর কি দোষ? ওকে তো কোন সুযোগই দেওয়া হইল না। ওকে ও তো খারাপ কাজ করার পরে না ওর
মানে হুদাহুদি, হুদাহুদি মেরে দিল। আচ্ছা। এটা তো যেমন মানে এটা তো পুরোটা আমার কাছে একটা ফাইজলামি বলে মনে হচ্ছে। এবার আপনি আমাদেরকে এই হাদিসটা একটু পড়ে শোনান। এটা হচ্ছে আ মিশকাত শরীফের আধুনিক প্রকাশনী প্রথম খন্ড পৃষ্ঠা একশো আটাশ, একশো দশ নম্বর হাদিসটা একটু পড়ে শোনান ভাই আমাদেরকে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কাছে তার পূর্ব স্বামীর ঔরসজাত দুইটি সন্তান সম্পর্কে জিজ্ঞেস করলেন, যারা জাহিলিয়াতের যুগে মারা যায় তারা জান্নাতি কি জাহান্নামী? হুজুর সাল্লাল্লাহু হুজুর জবাবে বললেন, তারা জাহান্নামী। হযরত আলী বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাদিজার বাচ্চাদের ব্যাপার শোনার পর চেহারায় বিষণ্ণ ভাব দেখে বললেন, তুমি যদি তাদের অবস্থান দেখতে তাহলে তুমি ওদের বাচ্চাদের থেকে বিতৃষ্ণ হয়ে পড়তে। এরপর হযরত খাদিজা জিজ্ঞেস করলেন, আপনার ঔরসে আমাদের সব সন্তান জন্মগ্রহণ করে মারা গেছে, কাসেম, আব্দুল্লাহ, ওদের অবস্থা কি? হুজুর বললেন, তারা জান্নাতে আছে। তারপর হুজুর বললেন, মুমিন ও তাদের সন্তানরা জান্নাতে এবং মুশরিক ও তাদের সন্তানরা জাহান্নামে। এরপর তিনি তিলাওয়াত করলেন অনুবাদ, যারা ঈমান এনেছে আর তাদের সন্তানরা তাদের অনুসরণ করছে, আমি তাদের সন্তানদের জান্নাতে ওদের সাথে রাখবো। সূরা তুর।
আচ্ছা। ভাই এই হাদিসটা পড়ে আপনি কি বুঝলেন ভাই? এখানে আমরা ইসলামের কি শিক্ষাটা পেলাম এখান থেকে ভাই বলেন তো?
এরকম তো মানে অশিক্ষা তো অনেকেই আছে। আমি তো ওরকম মানে পুরো ন- নবীজীর জীবনী ধরেন একাধিকবার পড়ছি। বিশ ত্রিশ বার পড়লেও কম হবে।
হ্যাঁ।
অনেকগুলো জীবনী পড়া আমার। বিশেষ করে আর রাহিকুল মাখতুম আমি মনে করেন একটা কম্পিটিশন পর্যন্ত করছি। এটা একেবারে নোট করে, করে, করে একেবারে সূক্ষ্ম, সূক্ষ্ম বিষয় সব। বারবার মনে করেন আমাকে থাইমা যাইতে হইছে।
আচ্ছা, আর রাহিকুল- আচ্ছা আমি একটু টেস্ট করে দেখি তো আপনি আর রাহিকুল মাখতুম কিরকম পড়ছেন আপনি একটু আমাদেরকে বলেন তো।
ভায়োলেন্স।
মক্কা বিজয়ের পরে নবী মোহাম্মদ ইসেরে পাঠাইছিল, অ- খালিদ বিন ওয়ালিদরে পাঠাইছিল মূর্তি মূর্তি ধ্বংস করতে।
খালিদ।
ওই অংশটাতে কি, কি বলা আছে একটু বলেন তো দেখি। উজ্জা দেবীর মূর্তি ধ্বংস করতে পাঠাইছিল।
ওই যে খালিদ এক জায়গায় যায় যাওয়ার হ্যাঁ, ওই এ- এক মানে একটা মূর্তি ধ্বংস করতে বলছিল, ধ্বংস করে তারপর আসে। আসার পরে বলে যে, "তুমি কি ধ্বংস করছো?" বলছে, "হ্যাঁ।" বলছে, "না, তুমি ধ্বংস করো নাই। আবার যাও।" আবার গেছে, আবার যাওয়ার পর তারপরে যে একটা উলঙ্গ নারীকে হত্যা করছে।
হুম।
তো বলছে যে, "হ্যাঁ, আমি এ- হত্যা করছি এবার।" তো নবী বলছে, "হ্যাঁ, এবার ঠিক আছে।" এটাই ছিল।
তারপরে একটা তারপরে ঐখানে পরের প্যারাতে আছে যে তিনশো জন লোকরে পিছন ধইরা বাইন্ধা তারপর যে খালিদ বিন ওয়ালিদ তারে সবাইরে জবাই করছিল। ওইটা পড়ছেন?
হ্যাঁ, এটা পড়ছি। এটা নিয়ে তো, তো নবীজি বলছে যে, আ- আল্লাহ এটার জন্য <chuckles> এটার জন্য এটার দায়ভার আমার না।
বাহ! বাহ! বাহ রে বাহ! আল্লাহর নবী দায়মুক্ত হয়ে গেল না? তিনশো জন লোকরে মাইরা ফালাইলো। হুদাহুদি কোন কারণ ছাড়া এক্কারে বেহুদা তিনশো তিনশো টা লোকরে মাইরা ফেলাইলো। পিছন বা- বাইন্ধা তিনশো টা লোকরে মাইরা ফেলাইলো। এগুলা পড়লে ভাই কেমন লাগে বলেন তো? মনে করেন আপনার সাথে যদি এই ধরনের ঘটনা ঘটে, আ মনে করেন মানে কেমন ঘটনা এগুলা? ছি, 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 ছি।
ভাই শোনেন, আমি আমি এগুলো পড়ে, পড়ে ঠিক আছে আমার মনে হয় যে আমি মাঝে, মাঝে মনে হয় যে পাগল হয়ে যাইতেছি মনে হয়।
বলেন তো ভাই।
ঠিক আছে? আমার নিজেকে মনে আমি মনে হইতেছে আস্তে, আস্তে পাগল হয়ে যাইতেছি। কারণ মানে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য, বঙ্কিম চট্টোপাধ্যায় যদিও আমি মাদ্রাসায় পড়ছি কিন্তু এদের বই আমার প্রচুর পড়া হইছে। সাথে হুমায়ুন আজাদেরও আমার অবিশ্বাস পড়ছিলাম। আহমদ ছফার বইও অনেক পড়তাম। তো দেখা গেছে এদের বই পড়ার কারণে আমার ভিতরে একটা ভিন্ন ধরনের চিন্তাভাবনা সৃষ্টি হইছে। দেখা যায় আমি একটু মানবতাবাদী ধরনের হয়ে গেছি। আমি মাদ্রাসায় পড়ি কিন্তু তারপর আমি কোনদিন গরু জবাই করিনি। আমার ভালো লাগে না। রক্তারক্তি ভালো লাগে না। আমার এই জিনিসটা আমার ভালো লাগে না। ওটা আমি কোন উপভোগের বিষয় মনে করি না। ঠিক আছে? এটা আরকি। তো এই যে মনে করেন আমি সংশয়ে সবসময় ভুগি। একবার মনে হয় ঠিক আছে, আবার মনে হয় না। এই থেকে যায় মাঝে, মাঝে। যখন এই যে সব জিনিস পড়তে, পড়তে ওই জায়গায় যাই ওই জায়গায় যায়া আমার বিবেক বাধা দেয়। "ধুর ভালো লাগে না রে পড়ব না। আমি কি পড়তেছি? ভালো লাগে না। একজন হিন্দুর আমি শুভকামনা জানাইতে পারব না, তার ভালো চাইতে পারব না, তার সাথে বন্ধুত্ব করতে পারব না, তার সাথে ভালো ব্যবহার করতে পারব না। এটা কি?" একটা মানুষের সাথে আমি ভালো ব্যবহার করতে পারব না। এটা কি? আমারই মনে করেন যে আগের থেকে অনেক আগের থেকে এগুলো। আমি বর্তমানে একটা মসজিদে চাকরি করি।
হুম, হুম।
কিন্তু বিকল্প কোন বিকল্প কোন ই যদি থাকতো মানে তাহলে আমি এটা বাদ দিয়ে দিতাম। কারণ আমি চাই না যে না এদেরকেও ধোঁকা দেওয়া বা এদের খারাপ হয় নামাজ হয় না, না হয় কি মানে এরকম একটা ইয়েও কাজ করে। এ- এটা যেহেতু আমার ভালো লাগে না এটা থেকে আমি বের হয়ে যাই। কিন্তু মানে সিচুয়েশন এরকম আমি পারি না। ঠিক আছে? কোন ওয়ে নাই। মানে আমি
ঠিক আছে, ব- শুনলাম আপনার কথা। হ্যাঁ, বলেন আর কি কিছু বলবেন আপনি?
হ্যাঁ ভাই। আ আরেকটা হলো ভাই আমার মনে হয় যে ওই যারা কথা বলতে আসে ওদের সাথে ওই ওরা গালিগালাজ করলেও গালিগালাজ না করা। ওদেরকে মনে করেন গালিগালাজ কেউ করলে তাকে ওই বের করে দেওয়া। আমি মনে করি এটা আরকি।
ভাই বের করে দিলে এরা আ এরা কি করে?
আমি ম- আমি যেটা ভাবি
বের করে দিলে এরা কি করে? পরের লাইভে আবার আইসা প্যান্ট খুইলা ফেলায়, হ্যাঁ? আইসা লাইভে ঢুইকা একটু প্রথম এ একটু ভালো, ভালো কথা বলে তারপর ফট করে প্যান্টটা খুলে ফেলায়।
না এ মানে সমস্যা বুঝছেন? আমি বলি দেখেন, আমি মনে করি যে মানুষ ভালো আর খারাপ হয়। মানুষের ভিতরে দুই ধরনের মানুষ হয়, ভালো খারাপ হয়।
ভাই মাদ্রাসা থেকে শিখছে যে হুজুর বকা দিছে, রাতের বেলা হুজুরের সামনে যেয়ে প্যান্ট খুলে ফালাইলাম।
ধর্ম কি
তাহলে পরের দিন আর হুজুর বকা দিবে না। এরকম। <laughs>
ওগুলা ওগুলা অসভ্য ধরনের। এ চরম ধরনের অসভ্যতা। আর হচ্ছে যে ওই যে চিন্তাটা ওর ভিতরে মনে করেন ও তো একটা জিনিস কি দেখেন আমি বলি, মাদ্রাসায় যারা পড়ে এরা কিন্তু আসলে নিজের মাথা দিয়ে চিন্তা করে না। কিন্তু চিন্তা করে হুজুরের চিন্তা দিয়ে। হুজুর বলল যে এটা সঠিক, ব্যাস এটা সঠিক, জি হুজুর। ওইটা ভুল, জি ওইটা ভুল, জি হুজুর। তো জি হুজুরের উপরে আছে ও। ও নিজের মাথা তো খাটাতে পারতেছে না। ওই যে দেখেন না, ওয়াজ শোনে বেশি পড়ে কম।
পা পায়জামা খুলতে বললেও কি জি হুজুর।
ওয়াজ শোনে বেশি পড়ে কম। বই পড়ে কম। পড়ে তো জানে না, এ তো সব ওই শুনে হুজুর, শুনে মুসলমান। এইজন্য আরো বেশি সমস্যা। মনে করেন একটা মানুষ পড়ছে, তার ঈমান যতটুকু মজবুত হয়, যে শোনে তার ঈমান হয় ডাবল মজবুত। কারণ ও তো জানে না আসলে বাস্তবতাটা কি, কতটুকু সঠিক সঠিক কতটুকু কি। ওই যে জিহাদ করার জন্য ওরা রাস্তায় নেমে যায়, লাফ দিয়ে নেমে যায়। যেগুলো যে চিল্লাচিল্লি করে মিছিলে নামে, ওরা কি জানে? ও নিজেও জানে না কি জন্য মিছিল করতেছে। ভালোভাবে জানে না হয়তো। ওইটা আরকি হয়। এরপর আমি মনে করি আ যে মানে কারো সাথে যেমন আমি একটা ই দেখছিলাম এর আগে, একটা লাইভ দেখছিলাম। আপনার আপনি ছিলেন, আ তসলিমা নাসরিন ছিল, আর হচ্ছে উনার নাম কি আরিফ রহমান ছিল। আরিফ রহমানকে আমার আগে থেকে অনেক ভালো লাগে। উনি খুবই ভদ্র এবং উনার ব্যবহারটা খুবই ভালো। মানে আমাকে ধরেন যে আপনি বললেন, আমাকে যেমন ওই যে অনেকে মানে আপ- আপ- আমাদের ইসে যেরকম বলে যে একজন মুসলমান হলো সর্বশ্রেষ্ঠ পৃথিবীর ভিতরে, আর একজন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাস্তিক এরা সবচেয়ে খারাপ।
আচ্ছা।
আমি বলি ভাই, বাস্তবতার সাথে তো আমার চিন্তা আমার মাথা বলে যে মেলে না তো। অনেক নাস্তিকরে দেখি আমি যে আমার চেয়ে ভালো সে। আমি নামাজ পড়লেও সে আমার চেয়ে ভালো, সে সৎ, সে সত্য কথা বলে, ভালো ব্যবহার করে, সে মানুষের উপকার করে, কারো ক্ষতি করে না। তাহলে আমি তাকে খারাপ বলি কিভাবে? তুমি একজন মুসলমান, তুমি খুন করো, চুরি করো, ডাকাতি করো, হত্যা করো, ধর্ষণ করো, ভেজাল দাও।
আ কিন্তু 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 আমরা তো অন্য কিছু জানি। ইয়া ভাইয়া, আব- আবু মহসিন ভাইয়া, আমরা তো জানি আল্লাহর কাছে হচ্ছে সে ভালো যে চুরি, ধর্ষণ, ডাকাতি সবকিছু করার পরও পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়ে সে আল্লাহর কাছে বেশি ভালো।
এই সবই তো আমার মাথা আমার সাথে মানে মেলে না।
হ্যাঁ।
এগুলো এগুলো তো আমার টক্কর, মানে এই যে বারবার ধাক্কা খাই। ধাক্কা খেয়ে, খেয়ে মনে করেন মনে হয় যে পাগল হয়ে যাইতেছি। এগুলো আর ভালো লাগে না। এই যে সমস্যা, মাথায় কোনো বিবেকই নাই, মানে কোনো ঘিলুই নাই মনে হয় যে আমার এই যে বোঝে না। এই যে একটা হাদিস আছে বুঝছেন?
ঠিক আছে। হ্যাঁ, বলেন, বলেন।
জিনা করলেও, হত্যা করলেও, আ ব্যভিচার করলেও তারপরও একদিন না একদিন জান্নাতে যাবে।
কনফার্ম জান্নাতি।
এখন আমি কই এরকম সুযোগ যদি দেয়, একজন ক্রিমিনাল এর জন্য কত বড় সুযোগ যে দূর অন্য ধর্ম পালন করে কি করব? নরকেই যাবো। আকাম কুকাম করে তো সেই স্বর্গেই যাওয়া যাবে। খালি একবার কালিমা পড়ো আর শুক্রবারের দিন যায়া একটা হাজিরা দিয়ে এসো। পাঁচ মিনিটের হাজিরা, মুসলমান হিসেবে নাম নাম থাকলো। আর আকাম কুকাম ইচ্ছামত করো, মসজিদে দান করো কিছু, আকাম করো মসজিদে দান করো।
হ্যাঁ, আল্লাহ তো ভাই আপনার তো ইসলাম অনুযায়ী আল্লাহ তো মানুষের কাছ থেকে ভালো কাজ চায় না।
তাইলে
তার মূল চাওয়াটা হচ্ছে যে সাবমিশন। আল্লাহর কাছে মাথা নত করা, আল্লাহকে আল্লাহ মনে করা, সেটা মা এক স্রষ্টা মনে করা। এটা হচ্ছে তার মূল চাওয়া। আপনি ভালো কাজ করেন না খারাপ কাজ করেন এটা তো তার মূল কনসার্ন না। তাই না?
হ্যাঁ।
ফারাজ ভাই এটাই তো ভালো কাজ। এই যে আল্লাহর কাছে সাবমিট করা এটাই তো ভালো কাজ। বাদবাকি তো এগুলা তো কিছু না। ওগুলা কি কিছু হইলো? আসল কাজ তো হচ্ছে
বাকি তো বাকিগুলো নিতে পারলে দিতে হবে।
ওই যে ইব্রাহিম ইব্রাহিম নবীর ইব্রাহিম নবীর ওইটা আরকি।
বাকিগুলা হইলে হইলো, না হইলে নাই।
ঠিক আছে? যে নিজের সন্তানরে জবাই করে দাও। আল্লাহ চাইতেছে। আল্লাহ চাইতেছে যা চাবে তাই করবা ব্যাস। কোন কথা নাই। তাইলে তুমি পাক্কা মুসলিম, পাক্কা মুমিন। এই যে মুমিনের এই যে চিন্তা যে বুঝাবুঝির কিছু নাই মিয়া, যা বলছে তাই বিশ্বাস করো। এই বিশ্বাসের কারণেই তো মনে করেন যে এদের ভিতরে কোন লজিক কাজ করে না। লজিক কাজ না করার কারণে এদের জ্ঞান বাড়ে না। এই যে, যে কুসংস্কারাচ্ছন্ন এবং এরা দেখা যায় যে একটা উম ঘোরের ভিতরে থাকে।
ঠিক আছে।
ওই ঘোর থেকে বেরোইতে পারতেছে না।
হুরের নেশায় আর কিছু দেখে না চোখে, তাই না? ঠিক আছে আবু মহসিন ভাই, আজকে তাহলে আপনাকে আমরা বিদায় জানাই। আপনার সাথে নিশ্চয়ই আরো কথা হবে আমাদের। আপনি আরো বারো যুক্ত হন। আ তাহলে আজকে কি শেষ করব আপনার সাথে কথা?
হ্যাঁ, আবার আমাকে অ্যা আ আরেকদিন যুক্ত করে আমি আজকে ওই প্রিপারেশন নেইনি, কোন কিছু ই করি নাই। আমি অনেক আগে থেকে চেষ্টা করতেছি আপনার সাথে কথা বলার। অ্যা আমি আসলে বাইরে থেকে বের হইতে চাই। পাশাপাশি কিছু মানে আমি একবার ভাবছিলাম যে ঢাকায় যাবো, অন্য কোন কিছু করব, ট্রাই করব। এটা বাদ দিয়ে বের আসবো। আবার ভয় পাই। ঠিক আছে? সমস্যা অনেক।
তাহলে বের হওয়ার দরকার নাই। অ্যা বা যদি যদি মানে সমস্যা থাকে তাহলে বের হওয়ার দরকার নেই।
এই যুক্তি
এখানে
ছোটখাটো ব্যবসা থেকে শুরু করতে পারেন। ছোটখাটো কোনো একটা ব্যবসা দিয়ে উম- শুরু করতে পারেন যে ব্যবসায় নামতে পারেন কিনা। অল্প, অল্প করে শুরু করেন। কোন একটা দোকানে আগে একটু কাজ শিখেন, কাজ শিখে ব্যবসা
আমি আসলে ভাই মানে আমার আমার একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা আসলে স্কুল কলেজের না। আমি মাদ্রাসায় পড়ছি কিন্তু আমি একজন মনে করেন বলতে পারেন একজন পাঠক। ঠিক আছে? আমি বই পড়ি প্রচুর। এই বই পড়তে, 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 পড়তে দেখা গেছে অনেক দূরে চলে গেছি। অনেক ধরনের বই, বিভিন্ন দার্শনিকদের বই, ওই লিও টলস্টয়, বিভিন্ন দেশের তারপরে ম্যাক্সিম গোর্কির বই পড়ছি প্রচুর। ম্যাক্সিম গোর্কির বই আমার অনেক ভালো লাগে। রবীন্দ্রনাথের ছোট গল্প, তারপরে <clears throat> বিশেষ করে সৈয়দ মুজতবা আলী। সৈয়দ মুজতবা আলী হইতেছে সবচেয়ে মনে করেন যে হোমিওপ্যাথিক ওষুধের মতো আস্তে, আস্তে কাজ করে, করে চিন্তার পরিবর্তন করায় দেয়। উনার বই যদি কেউ পড়ে মন দিয়ে, সৈয়দ মুজতবা আলীর, আমি একশো পার্সেন্ট একেবারে মনে করেন যে, যে সে একসময় না একসময় সেকুলার হবেই।
হ্যাঁ, ঠিক বলেছেন, ঠিক বলেছেন।
সেকুলার না হয়ে কোন উপায় নাই মন দিয়ে পড়লে। উনি কোন মানে সৈয়দ মুজতবা আলী আপনাকে জোর করবে না যে আপনি নাস্তিক হয়ে যান, আপনি সেকুলার হয়ে যান, এগুলো বলবে না।
হ্যাঁ, এটার সাথে আমি একমত। সৈয়দ মুজতবা আলীর মত লেখক আসলে
উনার লেখায় এমন একটা কাজ করে যে আপনার চিন্তা পরিবর্তন করে দেবে। আপনাকে আস্তে, আস্তে মানবতাবাদী বানায় দিবে। আপনাকে মানুষের প্রতি ভালোবাসা সৃষ্টি করে দিবে। উনার একটা গল্প আমি পড়ছিলাম। ওই গল্পটা পড়ার পর উনার প্রতি আমার এত ভালোবাসা সৃষ্টি হইছে যে একটা গল্প উনার আছে যে একটা ক্লাসের ভিতরে একটা বাচ্চা হচ্ছে ওই অ্যা মনে করেন যে ওর বাবা নাই। মানে বাবা কি বলে বাস্টার্ড বলে আরকি ইংলিশে গালি দেয়। ওই অবৈধ সন্তান ওরকম। তো ওই ক্লাসের ভিতরে ছিল ওই বাচ্চাটা, তাকে নিয়ে ওই গল্পটা উনি লিখছে যে ওই বাচ্চাটার সাথে সব বাচ্চারা খারাপ ব্যবহার করতেছে স্কুলে। সবাই বলতেছে ব্যাড, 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 ব্যাড বলে খেপাচ্ছে। তো এক পর্যায়ে ওই যে যার কথা সৈয়দ মুজতবা আলী লিখছে যে ওই লোকটা তখন উনি ওই ক্লাসের ছাত্র ছিল। উনি তখন ওই বাচ্চাটাকে সাহায্য করছে। বলছে আমি তোমার বন্ধু। তার সাথে বন্ধু হইছে। তো সৈয়দ মুজতবা আলী মনে করেন যে কত আগে লেখছে। উনি এই লেখাগুলো যত আগে লেখছে সেই সময় এরকম চিন্তাও করত না। বাংলাদেশের এরকম ভাই ভারতীয় উপমহাদেশের প্রেক্ষাপটে এরকম চিন্তাও করত না যে একজন জারজ মারজ এগুলো কিচ্ছু না। মানুষ, মানুষ। মানুষ, মানুষ।
ঠিক বলেছেন, ঠিক বলেছেন।
মানুষের আবার জারজ কি আর বৈধ অবৈধ কি? যে ভালো ব্যবহার করবে আমার সাথে আমি তার সাথে ভালো ব্যবহার করব।
আবু মহসিন ভাই আপনার সাথে পুরোপুরি একমত। আপনার সাথে পুরোপুরি একমত এবং আপনার চিন্তাভাবনা অত্যন্ত ভালো, অত্যন্ত চমৎকার চিন্তাভাবনা আপনি করেন।
আমি মনে করি যে পেশার পেশার যে, যে ছোটতা নিচুতা আমাদের যে ধর্মেও আছে, এই যে ছোটতা নিচুতা, ভালো পেশা, উত্তম পেশা, আমি এগুলো মনে করেন মানি না।
আপনি আবারও
আমি মনে করি যে মানুষকে তার ব্যবহার আচরণ, তার সততা, আদর্শ নীতির কারণে সম্মান করা উচিত। তার এই বংশগত ওই কালার, ঠিক আছে? ওই রং দেখে বা কোন পেশায় আছে এগুলো দেখে না। আমি এভাবে আরকি ভাবি, আমার চিন্তা ভাবনা এরকম। এবং আমার attitude এরকম, আমি এরকমই করি।
আচ্ছা, ঠিক আছে। আবু মহসিন ভাই, তাহলে আজকে আপনাকে বিদায় জানাই ভাই। ভালো থাকেন তাহলে।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকবেন।
অ্যা
আপনাকে ঠিক আছে, বিদায় জানাচ্ছি তাহলে। পরের জনের কাছে।